বলি, এ ভাই, কচুরি খেতে Shyambazar যাবি? Shyambazar কচুরি খেতে? শুনে আমাকে এই মারে কি সেই মারে। তাকে বুঝিয়ে বললাম, আরে যে সেই কচুরি নয়, পুরো খাস Kolkata য় আড়াইশো বছরের পুরনো একটা দোকানে কলাপাতায় করে দেওয়া হচ্ছে গরম গরম কচুরি। বাহ, তাহলে তো চেখে দেখতেই হয়। তো এই কচুরি খেতেই আমরা একদিন সকাল সকাল বারাসাত থেকে ট্রেনে করে এসে পৌঁছালাম কোথায়? বিধাননগর রোড। জায়গাটা চেনা যাচ্ছে নিশ্চয়ই, এই সেই বিধাননগর স্টেশন। আমাদের অ্যাকচুয়াল গন্তব্য হচ্ছে Shyambazar. Shyambazar পাঁচ মাথার মোড়, সেখানটা আমরা পৌঁছাবো। এই প্রায় চলে এসেছে একটা বাস ধরে বিধাননগর স্টেশন থেকে, ওই দেখা যায় নেতাজির মূর্তি। তো এই হচ্ছে সেই দোকান যেখানটায় এখানে এখনও সার্ভ করা হয় Kolkata র বুকে কলাপাতায় গরম গরম কচুরি। দোকানটা দুশো পঞ্চাশ বছর ধরে Kolkata র মধ্যে চলে আসছে। দোকানটার নাম আদি হরিদাস মোদক। বর্তমানে এটা একটা Haritage দোকান হিসাবে পরিচিত। রোববার দিন সকাল সকাল গিয়েছিলাম বলে দোকানের বাইরে সেদিনকে বেশ ভিড় ছিল, জায়গা পাওয়া যাচ্ছিল না, বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তো অপেক্ষা করার পর ওই যে বলে সবুরে মেওয়া ফলে, এই তো কলাপাতায় পড়ে গেছে, পাত পড়ে গেছে আমাদের গরম গরম কচুরি আর সঙ্গে ছোলার ডাল। নর্মালি দুরকম এখানটায় তরকারি হয়, একটা হচ্ছে ছোলার ডাল, একটা হচ্ছে আলুর তরকারি। তো আমরা পেয়েছিলাম হচ্ছে ছোলার ডাল। কচুরি বেশ গরম ছিল, সাইজও বেশ বড়, কিন্তু এখানটায় একটা ব্যাপার, দামটা একটু বেশি। এখানে বেসিক্যালি এক প্লেট, এক প্লেট মানে তিনটে কচুরি আপনাকে দেবে তরকারির সঙ্গে বত্রিশ টাকা plate, thirty two rupees, right.
তুই একটা মুখে দিয়ে খা, তাহলেই হবে, কি বলতে হবে ভয়েস ওভার করে।
দামটা তুলনামূলক একটু বেশি। তো তিন পিস দেবে আপনাকে বত্রিশ টাকায়। এরপর যদি আপনি এক্সট্রা খেতে চান তাহলে প্রতি পিস পড়বে বারো টাকা করে, ঠিক আছে। দোকানে বেশ ভিড় ছিল এবং আমরা মালিকের সঙ্গে কথা বলেছিলাম খানিকক্ষণ, একটু আড্ডাই হলো বলতে পারা যায়। তো উনি বলছেন যে যে কোনো দিন আসুন, কোনো অসুবিধা নেই, তবে রোববারটা এড়িয়ে চলাই ভালো, কারণ রোববার দিন বেশ ভিড় হয়। তো আমরা বেশ ভালোই এনজয় করলাম, টেস্টি ছিল কচুরি, ভালোই লাগলো খেতে আমাদের। দামটা একটু বেশি ঠিকই, কিন্তু রোজ রোজ কে আর আসছে, একবার তো চেখে দেখাই যায় ভাই। তবে একটা ইম্পর্ট্যান্ট আপডেট আমি অবশ্যই আমি এক্ষেত্রে শেয়ার করবো সবারই সঙ্গে, সেটা হচ্ছে দোকানটার জায়গাটা একদম Shyambazar পাঁচ মাথার মোড়ে, গোলবাড়ির উল্টো দিকে, মানে গোলবাড়ির চিকেন, বিখ্যাত চিকেন যেখানটা আছে তার ঠিক উল্টো দিকে, মানে উল্টো ফুটেই একদম। তো আপনি রোববার ছাড়া যে কোনো দিন আসুন, রোববার দিন যদি আসেন তার হাতে সময় নিয়ে আসবেন, কারণ একটু ভিড়ের জন্য ওখানটায় অপেক্ষা করতে হয় বেশি। তবে যেদিনই আসুন না কেন পকেটে ক্যাশ নিয়ে আসবেন, তার কারণটা হচ্ছে এখানে কিন্তু খেতে গেলে অনলাইন পেমেন্ট করার কোনো সুবিধা নেই, কাজেই পকেটে ক্যাশ নিয়ে আসাই ভালো। আমরা ঘুরে এলাম, আপনারা একদিন ঘুরে আসুন, কথা দিচ্ছি খারাপ লাগবে না। চলুন আবার দেখা হবে পরের ভিডিওয়ে।
গরম কি? তুই একটা মুখে দিয়ে খা, তাহলেই হবে, কি বলতে হবে ভয়েস ওভার করে।